নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বুঝতেই পারছেন দোকানটা আমি কি দোকান দেখাচ্ছি, এটা হাওয়াই মিঠাইয়ের একটা দোকান। দেখুন কত রং বেরঙের হাওয়াই মিঠাই হয়ে আছে। আমি মেলায় গিয়েছিলাম, দেখি হাওয়াই মিঠাই তৈরি হচ্ছে, দেখে আমার ভীষণ ভালো লাগলো। আমি ভাবলাম আপনাদের সঙ্গে বিষয়টাকে শেয়ার শেয়ার করি, দেখি কিভাবে তৈরি হচ্ছে। দেখুন প্রথমে তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে হাত দিয়ে পুরোটা ব্রাশ করে নিচ্ছে, তেল দিয়ে পুরো ওই মেশিনটায় তেলটা মাখিয়ে নিচ্ছে। এবার হাওয়াই মিঠাইগুলো কিভাবে তৈরি করবে সেইগুলোই দেখবো বলে তেল মাখার পরে হাতটাকে উনি ভালো করে মুছে নিলেন। এবার ওই যে গোল মতো মেশিনটা ঘুরছে, ওর মাঝখানে যে গোল মতো, ওর মধ্যে চিনি দেওয়া আছে, চিনি ও রং দেওয়া আছে। আর মেশিনটা যত জোরে ঘুরছে ক্যান্ডিগুলো এইভাবে তৈরি হচ্ছে। দেখুন পুরো জাল জাল মতো হয়ে যাচ্ছে, আর একটা কাঠির সাহায্যে পাকিয়ে পাকিয়ে নিচ্ছে, আর এইরকমভাবে গোল হয়ে যাচ্ছে। দেখতে কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগলো। এই প্রথম আমি চোখের সামনে দেখলাম, আগে খেয়েছি কিন্তু এত সামনে থেকে তৈরি করা আমি দেখিনি। এইবারে দেখতে আমার ভীষণ ভালো লাগছিলো, তাই আমি ভিডিও করে নিয়েছি। দেখুন কালার কালারভাবে তৈরি করছে হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাইটা প্রায় রেডি হয়ে গেছে। ব্যাস একটা হাওয়াই মিঠাই তৈরি। এক একটা হাওয়াই মিঠাই তিরিশ টাকা করে দাম। হাওয়াই মিঠাই খেতে ভালোই লাগে, বাচ্চারা তো খুবই পছন্দ করে, আর আমরাও মাঝে মাঝে একটু বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে যাই, বেশ ভালোই লাগে। মেলায় গিয়ে হাওয়াই মিঠাই খেলাম, দেখলাম তৈরি করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।